আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইটা হচ্ছে স্বাধিনপুর রেলওয়ে স্টেশন। রামপুরহাট থেকে উত্তরে এবং নলহাটি থেকে দক্ষিণে একদম মধ্যবর্তী জায়গায়। এই স্টেশনটার নাম স্বাধিনপুর স্টেশন। এর পূর্ব পাশেই রয়েছে প্রতাপপুর বাস স্ট্যান্ড। এখান থেকে বাস ধরে কিংবা ট্রেন ধরে আপনি নলহাটি অথবা রামপুরহাট বা অন্যান্য জায়গায় অনায়াসে যেতে পারবেন। তাই আমরাও এইখান থেকেই শুরু করলাম। আজকে একটি গ্রামের উদ্দেশ্যে যাব, যেই গ্রামটি নাম অনুসারে এই স্টেশনটার নাম রাখা হয়েছিল। গ্রামটির নাম স্বাধিনপুর। তাই চলুন একটু ফ্রি টাইম বের করে আমরা একটু গ্রামটা ঘুরে ঘুরে দেখি। তাই আমার চ্যানেলের সাবস্ক্রাইবার বন্ধুদের আমি বলবো যে প্লিজ ভিডিও দেখে একটা লাইক দেবেন আর না কেটে শেষ পর্যন্ত দেখুন যদি আপনার কাছে কিছুটা সময় থাকে। আর যদি আমাদের চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমি রিকোয়েস্ট করব আমাদের চ্যানেলের প্রত্যেকটা গ্রামের ব্লগ ভিডিও দেখার জন্য, সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওর নিচে একটা লাইকস বক্সে লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করুন। আর অল নোটিফিকেশানের সামনে একটা বেল আইকন আছে, সেইখানে অল নোটিফিকেশান অন করে দিয়ে সঙ্গে থাকুন, যাতে সবার প্রথম আপনি আপনার মোবাইলে সবার প্রথম ভিডিওটা দেখতে পান। এই হচ্ছে স্বাধিনপুর গ্রাম। এটি রয়েছে রামপুরহাট থানার অন্তর্গত, অর্থাৎ বীরভূম জেলাতেই, পশ্চিমবঙ্গে। এই স্বাধিনপুর গ্রামটি একটি সনাতন ধর্মের গ্রাম। তাই গ্রামে ঢুকে ঢুকে দেখলাম ডান দিকে একটা কালী মন্দির, আর একটু এগিয়ে গিয়ে বাঁ দিকে দেখলাম একটা তিন মাথার মোড়ে অন্নপূর্ণা মন্দির নতুন করা হয়েছে। যেহেতু গ্রামটি সনাতন ধর্মের গ্রাম, তাই এই গ্রামে বিভিন্ন পাড়াতে বিভিন্ন রকম দেবদেবীর মন্দির দেখা যায়।
আমরা যাব আমাদেরই এক বন্ধু চন্দন পাণ্ডের বাড়িতে এবং তার বাড়িটা একটু ঘুরে ঘুরে দেখব সে কি করে। সে একজন খুব সাধারণ সাধু মাহান্ত লোক। তার ধর্মে এবং কর্মে সে সবসময় লিপ্ত থাকে। বাড়িতে তার সংসার নিয়ে সে ব্যস্তই থাকে, গরু ছাগল এবং নিজের পরিবারবর্গ। তাই তার ধর্ম কালচার করার জন্য বা ধর্ম পালন করার জন্য একটা আশ্রম তৈরি করেছেন বাড়ির মধ্যে। খুব সুন্দর ছোট্ট একটা মাটির খড় চালের ছাউনি দিয়ে তৈরি করা হয়েছে এই আশ্রমটি। তাও দেখতে বেশ ভালোই লাগছে, তার কারণ ধর্মকর্ম একটু নিরিবিলি জায়গাতেই করাই ভালো, তাতে মন ভালো থাকে, আত্মা তৃপ্তি পায়। তাই অল্প বয়সেই চন্দন পাণ্ডের এই ধর্ম অনুরাগী হওয়া খুব ভালো এবং ভালো একজন সনাতন ধর্মীয় লোক হিসাবে তার পরিচিতি। আমি তাকেই সঙ্গে নিয়ে আজকে আপনাদেরকে এই গ্রামটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাতে থাকব, তাই না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধর্মের দিক থেকে এই গ্রামের লোক প্রত্যেকে অনুরাগী। তারা যে যার ধর্ম সঠিক সময়ে সঠিকভাবেই করে থাকেন। এই গ্রামে শিক্ষিতের হার প্রায় নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট। যেহেতু এই গ্রামে প্রাথমিক বিদ্যালয় এবং জুনিয়র একটা উচ্চ বিদ্যালয়, যেটা ভিডিও শেষের দিকে দেখাতে থাকব, সবই রয়েছে। তাই প্রায় প্রত্যেকটা মানুষই একরকম শিক্ষিত। এই গ্রামে রয়েছে পুরাতন অনেক মাটির বাড়ি, টিনের ছাউনি দেওয়া, বেশ দেখতে বেশ ভালো। এই গ্রামের মধ্যেখানে গিয়ে দেখলাম একটা বহু পুরাতন শিবের মন্দির, আর তার ডান পাশেই রয়েছে রাধাকৃষ্ণের মন্দির এবং সামনেই সামনেই রয়েছে প্রাথমিক বিদ্যালয়।
যেহেতু মন্দির এবং শিক্ষালয় পাশাপাশি রয়েছে, তাই জায়গাটা খুবই ভালো লাগলো। এখানে বোঝা গেল ধর্মের দিক থেকেও যেমন অনুরাগী, শিক্ষার দিক থেকেও এই গ্রামের ছেলেমেয়েরা এবং প্রত্যেকটা মানুষই অ্যাডভান্স অর্থাৎ অগ্রণী ভূমিকা পালন করে থাকেন। এই গ্রামের ভেতরে গিয়ে দেখলাম বেশ কয়েকটি পাড়াও রয়েছে এবং রয়েছে পুরাতন বাবুদের সেই গোয়াল ঘরগুলো, টিনের ছাউনি দেওয়া, মাটির দেওয়াল দিয়ে তৈরি, যেখানে গরু মোষ ইত্যাদি ইত্যাদি থাকতো। এই গ্রামে রয়েছে বেশ কিছু চাকরিজীবী এবং বেশ কিছু বিজনেসম্যান, ছোটোখাটো ব্যবসাদার এবং বেশিরভাগ রয়েছে চাষি ভাই। এই গ্রামের আশেপাশে প্রধানত ধান এবং গম চাষ করা হয় এবং কিছু কাঠ ফসলও চাষ করা হয়। আরও একটু এগিয়ে গিয়ে দেখলাম আরও একটা শিব মন্দির, যেটা তিন গম্বুজের তৈরি, অর্থাৎ তিন গম্বুজ বিশিষ্ট। চলুন এই রাস্তা ধরে আমরা গ্রামের ঠিক উত্তর প্রান্তে রয়েছে সেই জুনিয়র হাই স্কুলটি, সেটাও দেখে আসি। একটু এগিয়ে গিয়ে দেখলাম ফাঁকা মাঠের মধ্যেই রয়েছে এই জুনিয়র হাই স্কুলটি। সেখানে এই গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনা করে থাকে। জুনিয়র হাই স্কুলের সামনে রয়েছে ফুটবল ময়দান, যেখানে গ্রামের ছেলেরা খেলাধুলা করে, ফুটবল বা আর অন্য কিছু। এই গ্রামের উত্তর দিক বরাবর একটা বয়ে গেছে ছোট্ট নালা। নালাটা কিন্তু খুব ভয়ঙ্কর।
তাই রাত্রেবেলায় তো নয়ই, দিনের বেলাতেও এই গ্রামের মানুষ খুবই কম সেই মাঠে যাওয়া আসা করেন। তার কারণ দিনের বেলাতেও প্রচণ্ড শিয়াল থাকে এবং রাত্রেবেলাতে তো জিন ভূতের অবশ্যই দেখা মিলবে। তাই মাঠটি খুব ভয়ঙ্কর। যদি কেউ এইদিকে আসেন একটু চিন্তা ভাবনা করেই আসবেন। এই গ্রামটির রয়েছে কিছু অতীতের ইতিহাস। তাই আমরা যাব আমাদের এক বন্ধু সনাতন মণ্ডলের বাড়ি অভিমুখী, সেইখানে গিয়ে তারই মুখ থেকে শুনে নেব সেই ইতিহাসের সেই রাজার আমলের ঘটনা, কিছু সামথিং ঘটনা সেগুলোই। আর সে কি করে, তার জীবনযাত্রা কেমন চলছে, সে কেমন ছিল, তার লকডাউনে কেমন অবস্থা ছিল, সেটাও আমরা জেনে নেব। সে একটা নেটওয়ার্কিং কোম্পানিতে কাজ করত, বিশাল স্বপ্ন নিয়ে নেমেছিল। তাই তার স্বপ্ন ভেঙে যাওয়াতে সে অনেকটা দুর্বল হয়ে পড়েছিল। তাই আজকে তার মুখে আমরা শুনতে থাকব যে তার কি হয়েছিল, কোন রাজা ছিল, কোন রাজার কী ছিল, সেটা সম্পূর্ণ। তাই আমরা তার মুখ থেকেই শুনব।
গ্রামটার আমরা ঘুরে ঘুরে দেখলাম। তো এইখানে কোনো জমিদার ছিল বা কোনো রাজা ছিল কিনা সেটা আমরা জানবো আমাদের বন্ধু এই সনাতন মণ্ডলের কাছ থেকে। তো সনাতনদা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা আপনার বাড়ি?
হ্যাঁ, এটা আমার বাড়ি।
এটা আচ্ছা আচ্ছা, নতুন করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ, সামনে যাবেন না?
যাবো যাবো। বলছি তারা মানে কিছু কথা জিজ্ঞাসা করি। বলছি এই গ্রামে, এই স্বাধিনপুর গ্রামে কোনো রাজা বা জমিদার বা কোনো কোনো
রাজা আসতো যেত, রাজা কমলারঞ্জন রায়, সাং কাসিম বাজার।
হ্যাঁ
হ্যাঁ, আমার পিতা সুধীর মণ্ডল, ওনার কাছ থেকে খরিদ করে নেওয়া হয় এই জায়গা দিয়ে আমরা এখন বসবাস করছি, এই বাড়ি করেছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এই যা এই জায়গাটা কি রাজার কোনো স্মৃতি ছিল?
সে আগে বলতে পারছি না, রাজারই ছিল।
রাজারই ছিল। তো এই এইখানে রাজার কি কোনো ই ছিল যে মানে রাজার যে কাজ সম্পাদন করার জায়গা ছিল এখানে কোনো কিছু কাচারি বা এরকম ধরনের?
হ্যাঁ হ্যাঁ, কাচারি বাড়ি ছিল তো, এই যে মাঝখানটাতে এইখানে।
কোথায় ওটা? চলুন।
এইখানে কাচারি বাড়ি ছিল।
কোনথায় কোথায়?
এই যে মশারি টাঙা আছে, এইখানটা করে একটা বাড়ি ছিল।
হুম। আচ্ছা।
আমরা তো বাড়ি দেখিনি, তবে যখন এই অনেক গ্রামের লোকে মাটি কুড়ে বাড়ি করেছে, তখন আখার আখার নিশান পাওয়া গেছিলো এইখান থেকে।
হ্যাঁ হ্যাঁ।
এইটা আমার ওই ড্রেন পর্যন্ত, ওই পিছন পর্যন্ত চললো, ওদের ঘর বাদ দিয়ে।
আচ্ছা। হ্যাঁ।
এটাও আমার পাঁচ কাঠা ছিল, এটা আবার বিক্রি করে দিয়েছি।
আচ্ছা
আমাদেরই জায়গা ছিল রাজকাচারি, একবারে ওই মাটির ঘর পর্যন্ত আমাদের জায়গা।
আচ্ছা আচ্ছা।
এটা এক প্লট,
হ্যাঁ, এইখান থেকে রাজা মানে কাচারি বাড়ি ছিল এবং এখান থেকে কাচারির যা কাজ করবার এখান থেকে চালাতেন।
এখান থেকেই করতো।
কি নাম বললেন রাজার নাম?
রাজা কমলারঞ্জন রায়, সাং কাসিম বাজার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
রাজা কমলারঞ্জন রায়।
আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রি করি।
আপনার নাম?
আমার নাম সনাতন মণ্ডল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো আমাদের।
হ্যাঁ,
আমরা আপনার কাছ থেকে মুখ জমানে নিলাম এটাই যে আমাদের চ্যানেলে।
আমি এই মাই স্টাইলে ভক্তভোগী ছিলাম দু হাজার সাল থেকে।
আচ্ছা আচ্ছা
যাই হোক, একটু অসুবিধার জন্য করতে পারিনি। এই লাইনে মানুষ হওয়া যায়, কোনো লাইনে মানুষ না হলে এই লাইনে মানুষ হওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা।
আমার চোখ দিয়ে জল পড়ছে, মানে আমি এই কাজটা লকডাউন থেকে মোটামুটি একটু কম যাচ্ছি এই জন্যে।
ও ও আচ্ছা, লকডাউনের আগে আপনি মাই লাইফস্টাইলে কাজ করতেন, নিয়ে তখন থেকে আপনার লকডাউনে আপনার স্বপ্নটাকে চুরমার করে ভেঙে দিয়েছে।
হ্যাঁ, আমি করতাম। হ্যাঁ, কিন্তু এই লাইনে আমি ভালো করে বুঝেছি, স্যাররা স্যারদের প্রলোভন নয়, আমি নিজে বুঝেছি যে হ্যাঁ, এইটা দশ রকম ফেসিলিটি আছে, এই লাইন থেকে মানুষ হওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ, ঠিক আছে।